বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামপন্থী রাজনৈতিক দল। বাংলাদেশে ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন এই দলের উদ্দেশ্য। দলটি ইকামাতে দিন বা ইসলাম প্রতিষ্ঠা নামক মতাদর্শকে মূল ভিত্তি হিসেবে গ্রহণ করেছে এবং একে রাষ্ট্র ক্ষমতা লাভের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা অর্থে দলীয় ও রাজনৈতিকভাবে ব্যাখ্যা করে থাকে। ইসলামপন্থী দল হলেও বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলের পাশাপাশি ইসলামপন্থী অন্যান্য দলগুলোও বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করে থাকেন। মাঠে ময়দানে অনেকেই এই দলকে মোনাফিক বেইমান বলেও গালি দেন। সম্প্রতি নিউ ইয়র্কের বিএনপি নেতা এবং সাহসী সাংবাদিক জ্যাকব মিল্টন তার ফেসবুকে লেখেন, যারা বলে জামায়াত মুনাফিকের দল, ভণ্ড ধর্ম ব্যবসায়ী, আসল মুনাফিক তো তারাই। তোমরা দালাল বাটপার জারজের সন্তান ছাড়া আর কিছু না। জ্যাকব মিল্টন প্রশ্ন করে লেখেন, মুনাফিক কারা? যারা কোরআন শরীফ পড়তে জানে তারা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা। জ্যাকব মিল্টন বলেন, তারেক রহমান কি কোরআন শরীফের একটি আয়াত সঠিকভাবে পড়তে পারবে? মির্জা ফখরুল, মির্জা আব্বাস কিংবা রয়ের সালাউদ্দিন এরা কি একবারও সরাসরি ইমামতি করতে পারবে? যারা কোরআনের ক জানে না, নামাজের ন জানে না, তারা নাকি ফরজদার নেতা। এ জাতির জন্য এর চেয়ে বড় লজ্জা আর কি হতে পারে? মুসলমান নাম ধারণ করেও ইসলামের ছিটে ফোঁটা না জানা, এই হচ্ছে তাদের আসল পরিচয়। জ্যাকব মিল্টন বলেন, বিএনপি একটি প্রধান দল। আপনারা রাজনীতি করেন, আপনাদের চোখে কে কোন দল করে সেটি দেখার বিষয় নয়। আপনাদের চোখে সবাই জনগণ। হিংসার রাজনীতি কেন? জামায়াত যদি একাত্তর বিরোধী হয়, সেই সিদ্ধান্ত জনগণই নেবে, তারা ক্ষমতায় আসবে কিনা। আপনারা বলার কে? আপনারা আগে নিজের দল ঠিক করেন। জ্যাকব মিল্টন আরও বলেন, বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, আপনারাই তো পারেন শরিয়া অনুযায়ী দল গঠন করতে, কিন্তু কেমন করে করবেন? দুর্নীতি ও অপকর্ম করতে পারবেন না বলে তাই কি আপনারা ইসলামকে দুশ্মন হিসেবে দেখেন? জ্যাকব মিল্টন আরেকটি পোস্টে লেখেন, গণতন্ত্র মানে কি এক পরিবারের সদস্যরাই দেশ চালাবে? গণতন্ত্র মানে কি দলের সিনিয়র নেতারা বারবার এমপি মন্ত্রী হবে? পরিবারতন্ত্র ও দলতন্ত্র থেকে দেশ কবে মুক্তি পাবে? জামায়াতে ইসলামের লোগো পরিবর্তনের বিষয়ে জ্যাকব মিল্টন বলেন, বিএনপি কতটা নিচে নেমে গেছে, জামায়াত তাদের লোগো বদলাবে, এতেই তাদের এত চুলকানি। আর এই দল স্বপ্ন দেখে দেশ চালাবে। যারা জিয়াউর রহমানকে অপমান করে তাদের সাথে জিয়াউর রহমানের রাজনীতির বিশাল তফাৎ আছে। এরা জিয়া থেকে না শিখে হাসিনার কাছ থেকে রাজনীতি শিখেছে।